রাঙাকে ফাঁসাতে কলি রাঙার ছদ্মবেশ নিয়ে ব্যাংক ডাকাতি করে। এতে করে রাঙা ফেঁসে গেলে 24 ঘন্টার মধ্যে নিজেকে নির্দোষ প্রমাণ করতে প্রমাণ জোগাড় করতে শুরু করে। আর সেই প্রমাণ জোগাড় করতে গিয়েই কড়ির আস্তানায় পৌঁছে তার মুখোমুখি দাঁড়ায় রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি যে রাঙা কিছুতেই মেনে নিতে পারছে না অয়ন ক্যামেরার সামনে দাঁড়িয়ে একলব্যের নামে মিথ্যে অপবাদ রটাতে থাকে আর বলতে থাকে যে একলব্য নাকি এমন কাজ করেছে যেটা অন্যায় কাজ। সেই নাকি বিভিন্ন সময় বিভিন্ন আজেবাজে জিনিস ফ্লাইটে করে পাচার করত। আর এটা শোনার পরেই রাঙা চিৎকার করে ওঠে আর বলে, কখনোই উড়ানবাবু এসব করতে পারে না, এই ছেলেটা সমানে মিথ্যে কথা বলছে। তখনই চলে আসে আহিরি। আহিরি এসে বলে, আমারও সেটাই মনে হয়, আমিও রাঙার সাথে একদম একমত, কখনোই একলব্য এই রকম অন্যায় করতে পারে না। এর মধ্যেই বৃন্দা ভাবে, আহিরি এটা কি করছে? এমনিতেই সবাই ঘেঁটে রয়েছে, তার মধ্যে ও আবার কান্নাকাটি করে এটা কি প্রমাণ করতে চাইছে যে ওর এখনও একলব্যের প্রতি সেই ভালোবাসা আছে। মেয়েটা যে কি করে না বুঝতে পারি না। তার মধ্যেই রাঙা বলে, আমার তো মনে হচ্ছে উল্টোটা, যে এই ছেলেটা যে সমস্ত কুকীর্তিগুলো করেছে সেটা উড়ানবাবুর ঘাড়ে চাপিয়ে উড়ানবাবুর গায়ে দোষ মাখাতে চাইছে। আমার এটা দৃঢ় বিশ্বাস। এই আহিরি দিদি, তুই এই ছেলেটা তো তোরও বন্ধু হয়, তাই না? তখন আহিরি বলে, হ্যাঁ, অয়ন এরকমটা কেন করবে? ও তো একলব্যেরও বন্ধু, কিছুই তো বুঝতে পারছি না। সাত্যকি বলে, সব কিছু শেষ হয়ে যাচ্ছে, ভাইয়ের এতদিনকার কষ্টের সব কিছু সব এক নিমেষে শেষ হয়ে গেলে কি করে হবে? ওর নামে যে মিথ্যে অপবাদ রটানো হচ্ছে সেটা তো আর আমরা এখন প্রমাণ করতে পারবো না, আর যতদিন না একলব্য ফিরছে ততদিনও কিছু প্রমাণ করা সম্ভব নয়। প্রমিতা এসব খবরগুলো দেখতে থাকে আর ভাবে, কি করে এটা সম্ভব? কারণ আমার আক্কু কোনোদিনও কোনো অন্যায় করতে পারে না। এরপরেই রাঙার কাছে চলে আসে প্রমিতা কাঁদতে কাঁদতে। তখনই রাঙা বলে, মা, তুই চিন্তা করিস না, আজ যারা একলব্যের মানে উড়ানবাবুর নামে মিথ্যে ঘটনা রটাচ্ছে তাদেরকে আমি কোনোভাবেই ছাড়ব না, কিছুতেই না। তার মধ্যে দেখা যায় যে কড়ি নিজেকে একেবারে অন্যভাবে সাজিয়ে নিচ্ছে, যেন হুবহু রাঙা। বুঝতে পারছে একলব্য যে আজ রাঙার একটা বিপদ হতে চলেছে। একলব্য অনেকবারই বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই আর পারছে না। এরপরে কড়ি ভাবে, যেই রাঙা আমাদের এত বড় সর্বনাশ করেছে তাকে তো আমি কোনোভাবেই ছাড়ব না, সে এবারে তার কাজের জন্য উচিত শিক্ষা পাবে। এর মধ্যেই রাঙা খুব কান্নাকাটি করতে থাকে। তখনই চলে আসেন সত্যজিৎবাবু আর বলেন, রাঙা, আমরা ওই অয়ন বলে বন্ধুটার কাছে যাচ্ছি, গিয়ে জিজ্ঞাসাবাদ করব ও কেন এই ধরনের কথা মিডিয়াকে বলেছে, তুমি কি যাবে? তখনই রাঙা বলে, হ্যাঁ, আমিও যাব। কিন্তু পাঞ্চালি এসে বলে, রাঙা, তোর শরীরটা তো এমনিতেই ভালো নেই, তুই এত হেডেক নিতে পারবি না, আমার মনে হয় তোর একটু বিশ্রাম নেওয়াটাই ভালো, তোর শরীরের জন্যও ভালো হবে রে।
কিন্তু রাঙা বলে, না রে দিদিভাই, আমার একদম ভাল লাগছে না, আমাকে বেরোতেই হবে। উড়ানবাবুর নামে কেউ মিছে কথা বলে যাবে আর সেটা আমি মেনে নেব, তা হবে না। কিন্তু সত্যজিৎ স্যারও বলেন, রাঙা, যেহেতু তোমার শরীরটা ভালো নেই, আমার মনে হয় উনি একদম ঠিক কথাই বলেছেন। তুমি বিশ্রাম নাও, আমি দেখছি। তোমার আমার উপর ভরসা আছে তো নাকি? তখন রাঙা বলে, হ্যাঁ স্যার, আপনার উপর আমার পুরো ভরসা আছে। এদিকে বৃন্দা আহিরিকে বলে, আহিরি, কেন জানি না মনে হচ্ছে এই যে ছেলেটা অয়ন, ও হয়তো তোমাকে পাওয়ার জন্য একলব্যের নামে মিথ্যে কাছা রটিয়ে দিচ্ছে। আহিরি তখন বলে, কি বলছো কি বড় বৌদি? তখনই বৃন্দা বলে, হ্যাঁ, আমার এটাই কিন্তু মনে হচ্ছে, কারণ ওর তো একলব্যের সাথে এই একটা বিষয়েই শত্রুতা থাকতে পারে, তাই না? আর অন্য কি বিষয়েই বা শত্রুতা থাকবে? আহিরি বলে, তুমি এটা ঠিকই বলেছ, দাঁড়াও আমি দেখছি কি করা যায়। এদিকে ব্যাংক ডাকাতি করবে বলে কড়ি বেরিয়ে পড়েছে, আর অন্যদিকে চার্লির অবস্থাও খারাপ, পা ব্যথা নিয়ে সে তো আর নড়তে পারছে না। তখনই একলব্য ভাবে, আমাকে রাঙাকে বাঁচাতে হবে। যেই অপরাধ ওরা করতে চলেছে আর রাঙা ফাঁসতে চলেছে, সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। এর মধ্যেই একলব্য ঠিক করেছে জান্না কেটে বেরোবে যেভাবেই হোক না কেন। আর অন্যদিকে রাঙা ভাবে, আজকেই উড়ানবাবুর যে পরিমাণ অপমান হয়েছে সব কিছুর হিসাব বের করতেই হবে। যে বা যারা এই অপরাধের সাথে যুক্ত, আমি তাদেরকে তীর মেরে এদিক ওদিক করে দেব। আর এরপরে প্রমিতার অবস্থাও অনেক বেশি খারাপ হয়ে গেছে। প্রমিতা ভাবছে কি করে একলব্যের বদনাম এইভাবেই সরাতে পারবে রাঙা, কারণ একলব্যের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কোথায় রয়েছে কি করছে কিছুতেই সামনে আসছে না। এদিকে রাঙা ভাবে, আমি এখন বেরোবো আর যেভাবেই হোক একলব্যকে মানে উড়ানবাবুকে খুঁজে নিয়ে আসব। আর অন্যদিকে চার্লির অবস্থা খারাপ দেখে একলব্য ঠিক করে চার্লির সেবা করবে, কিন্তু তাও চার্লি বলে, না, তুমি ঘরে আছো, ঘরেই থাকো, তোমাকে বিশ্বাস নেই, কখন আবার পালিয়ে যাও। কিন্তু একলব্য তো আজকে পালাবেই বলে ঠিক করেছে।